নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইস্ট আর ডিম ছাড়াই বার্গার ব্রনের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই বার্গারের রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি ইস্ট আর ডিম ছাড়া, আর কতটা সফট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ টক দই। বন্ধুরা 0.75 কাপ অর্থাৎ পুরো 1 কাপ না, 1 কাপের একটু কম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব চিনি। আজকের রুটিটা হবে একটু মিষ্টি মিষ্টি। দেখুন বন্ধুরা, বার্গার আপনারা যেমন খেয়ে থাকেন ঠিক তেমনই। এখানে আমি 3 চামচ দিয়ে দিলাম চিনি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে খুব ভালো করে টক দইয়ের সাথে চিনি আর লবণটাকে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে টক দইয়ের সাথে চিনি আর লবণটা মিশে গেছে। এখন দিয়ে দেব বেকিং পাউডার। এখানে আজকের আমি বেকিং পাউডারটা ব্যবহার করব। বেকিং পাউডারটাকেও খুব ভালো করে আমি টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে আমি 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটাকেও খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। প্রথমে টক দইয়ের সাথে ময়দাটাকে মিশিয়ে দেখব যে ময়দাটা আর লাগে নাকি। তো বন্ধুরা এখানে 1 কাপ, পুরো 1 কাপ টক দই নিইনি, 1 কাপের মানে 4 ভাগের 3 ভাগ নিয়েছি আর 1 কাপ নিয়েছি ময়দা। দেখুন তো, দেখে মনে হচ্ছে আরও ময়দা লাগবে যেহেতু চিনি ছিল। এবারে দেখুন আরও আমি 2 চামচ ময়দার মধ্যে অ্যাড করে দিলাম। এবারে হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেব। টক দইয়ের সাথে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু একটু চটচটে ডো তৈরি হবে, দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম চটচটে। এখন এর মধ্যে একটু বাটার বা সাদা তেল আপনারা ইউজ করতে পারেন। তো এখানে দেখুন আমি সাদা তেলটা ব্যবহার করেছি, 2 টেবিল স্পুন মাত্র সাদা তেল আমি ব্যবহার করব, এর থেকে একদমই বেশি না। খুব ভালো করে দেখুন তেল ব্যবহার করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 7 থেকে 8 ঘন্টা মতো রেস্টে রাখবো। বন্ধুরা যেহেতু এখানে আমি ইস্ট দিইনি, এখানে কিন্তু একটু বেশি টাইম ধরে কিন্তু এটাকে রেস্ট করতে দিতে হবে। তো আমি এখানে দেখুন 8 ঘন্টা পরে ফিরে আসছি। 8 ঘন্টা আমি এটাকে খুব গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবো। তো 8 ঘন্টা পরে আমি ফিরে এসে দেখেছি, দেখুন কতটা ফুলে গেছে ডোটা, দেখতেই পাচ্ছেন। এবার ভিতরের যে ইয়ার বাবলসগুলো আছে সেগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে বের করে দেবো। আর এটাকে আমি খুব ভালো করে মেখে নেবো আবারও। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফুলে জাস্ট ডবল হয়ে গেছে।
অবশ্যই বেকিং পাউডার দিয়ে করলে বন্ধুরা এটাকে খুব ভালো করে রেস্টে রাখবেন বেশিক্ষণ টাইম ধরে, আর খুব ভালো করে তারপরে আবারও একটু মেখে নেবেন। এবারে দেখুন এটা মাখা হয়ে গেছে, একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে 6 ভাগেও ভাগ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন 4 ভাগে ভাগ করে নিয়েছি। এবারে একটা ভাগ নিয়ে খুব ভালো করে দেখুন যেভাবে আপনারা এটাকে গোল করবেন এইরকমভাবে পেছনটা সাইড দিয়ে এরকম মুড়ে দিতে হবে। দিয়ে দেখুন কত সুন্দর একটা গোল আকার ধারণ করেছে, আর উপরটা কিন্তু একদম মসৃণ থাকতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু রুটিগুলো খুব ভালো হবে। এবারে কিছু বাড়িতে তো সবার বাড়িতে এইরকম স্টিলের বাটি থাকে, তো আমার নিত্যদিনের ব্যবহার করা বাটি, তো এই দেখুন আমার কাছে কটা স্টিলের বাটি আছে, একটু ছোট বড় সাইজের। তো বাটিগুলোতে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এবারে যে রুটিগুলোকে আমি বানিয়ে রেখেছি গোল গোল করে ডোগুলোকে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবে লেচিগুলোকে বানিয়ে নিতে হবে। 4টে বাটিতেই আমি সমান ভাগে লেচি দিয়ে দিয়েছি, দেখুন বন্ধুরা। এবারে এটাকে আরও আমি 5 ঘন্টা মতো রেস্টে রাখবো। 5 ঘন্টা পরে আমি বাটিতে নিয়ে নিয়েছি একটু দুধ, দেখতেই পাচ্ছেন একটা মেজারমেন্ট কাপের মধ্যে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ার আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু বন্ধুরা আজকের আমি ডিম দিচ্ছি না, ডিম ব্যবহার করছি না, তার জন্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ার আর দুধ ব্যবহার করছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এখন আমি এর মধ্যে 5 ঘন্টা পরে ফিরে এসে এর উপরে আমি ওই দুধ আর কর্নফ্লাওয়ার যেটা গোলাটা রেখেছিলাম সেটাকে ব্রাশ করে দেবো খুব ভালো করে, যাতে একটা সুন্দর কালার আসে। তার জন্যে কর্নফ্লাওয়ার আর দুধ দিয়ে মিশ্রণটা করে রেখেছি, সেটাকে ব্রাশ করে দিলাম। এবার উপর দিয়ে একটু বার্গারে যেরকম তিল থাকে সাদা তিল, তো আমি সাদা তিল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে দেখুন আগে থেকেই আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটাকে আধা ঘন্টা মতো আমি প্রিহিট করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এইবারে বাটিগুলোকে আমি ঠিক এইরকমভাবে বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 25 মিনিট মতো।
25 মিনিট পর আমি ফিরে এসেছি আর উপরের হাওয়াটা বেরিয়ে যাচ্ছিলো বলে একটা কাগজ দিয়েছিলাম ছিদ্রটাতে, ঢাকার ছিদ্রটাতে। তো দেখুন কতটা ফুলে উঠেছে আর রুটিগুলো কিন্তু আমার একদম হয়ে গেছে, পারফেক্ট তৈরি হয়েছে রুটি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেহেতু বেকিং সোডা দিয়ে তৈরি আর কতটা সুন্দর উপরে কালার এসছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার উপর দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ডিম দেওয়া হয়নি তো একটু সফট হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার আজকের এই বার্গারগুলো। এবারে দেখুন আমি তুলে নিচ্ছি আর তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার এসছে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর সবাইকে বাড়িতেই কিভাবে বার্গার বানানো যায়।